এখন এই জন্যই সফর শরীফ মাসটা বাড়িঘর খালি করে তারা যুদ্ধ, জেহাদ, ব্যবসা, চাকরি ইত্যাদির জন্য তারা বাইরে বের হতো। এখন এই সফর শরীফ মাসে মধ্যে তারা অনেক কিছু চুচারা কিলোকাল করত। এই মাস নিয়ে অনেক তর্ক বিতর্ক এবং অনেক কুফরি আকীদা। সেটা কেমন সেটা বলা হচ্ছে, কিতাবে বর্ণিত রয়েছে। শাহরু সফর ওয়ালা নাহসা ওয়ালা আশর ওয়ালা আইয়ামু কুল্লুহা লিল্লাহি তাআলা ওয়ালা বাহসা ক্বালা আল্লাহু তাআলা তিলকাল আইয়ামু নুদাউল বাইনান নাস। এখানে বলা হচ্ছে, এটা তাফসীরে বলা হচ্ছে, শাহরু সফর ওয়ালা নাহসা, সফর শরীফ মাসের মধ্যে কোনো বদভক্তি নেই, খারাপই নেই। ওয়াল আশহার ওয়াল আইয়ামু কুল্লুহা লিল্লাহি তাআলা ওয়ালা বাহসা, সমস্ত মাসগুলি, বৎসরগুলি, দিনগুলি যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার কুদরতময় সৃষ্টি, এর মধ্যে কোনো চুচারে কিলোকালের সুযোগ নেই। সেজন্য যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি বলেন তিলকাল আইয়ামু নুদাউল বাইনান নাস, যে আমি সময়টা মানুষের মধ্যে ঘুরিয়ে থাকি। একটা সন্তান জন্মগ্রহণ করে, শিশু থাকে, এরপরে শিশু কিশোর হয়, এরপরে যুবক হয়, প্রৌঢ় হয়, বৃদ্ধ হয়, অতি বৃদ্ধ হয়, একদিন গায়েব হয়। তো সবাই তার বৃদ্ধর অতি বৃদ্ধ হতে পারে না, কিন্তু গায়েব হয়ে যায়। সময়টা ঘুরে থাকে মানুষের মধ্যে। এখন এই সময়টা যে গুরুত্বপূর্ণ সেই জিনিস বোঝাচ্ছে সমস্ত মাস, দিন, বৎসর সব যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক, ওনারই কুদরতময় বিষয়। এখানে চুচারা কিলোকাল করার সুযোগ নেই। সেটাই আবার হাদিস বলা হচ্ছে, আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা ইউযিনি ইবনে আদম ইয়াসুবুদ দাহর ওয়ালা দাহর বিয়াদিল আমরু উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ, তিনি ইরশাদ মোবারক করেন, ইউজিনি ইবনে আদম, আদম সন্তান আমাকে কষ্ট দেয়, নাউজুবিল্লাহ। ইয়াসুবুদ দাহার ওনার দাহার, মানুষ সময়কে গালি দেয়, নাউজুবিল্লাহ। যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি বলেন আমি তো সময় নিয়ন্ত্রণ করি। ইউজিন ইবনে ইয়াসুবুদ দাহার ওনার দাহার বিয়াদিল আমরু উকাল্লিবুল লাইল ওয়ান নাহার, সময়টাকে আমি নিয়ন্ত্রণ করি এবং সময়কে আমি পরিবর্তন করি দিন এবং রাত্রিতে, এটা আমি করে থাকি। কিন্তু মানুষ সময়কে গালি দেয়, অর্থাৎ তার গালি দেয় মানে সময়কে গালি দেওয়ার অর্থ হলো যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ পাক, ওনাকে গালি দেওয়া, নাউজুবিল্লাহ। যদি সময়ের কোনো দোষ নেই, দোষ হচ্ছে মানুষের আমলের মধ্যে তার ত্রুটি রয়ে গেছে। এখন এই সফর শরীফ মাসটা আসলে এখানে আরেকটা মাসালা, সেটা হলো নাসি করতো। নাসি অর্থ হলো মাসকে আগে পিছনে। হারাম শরীফ মাসে যুদ্ধজাত করা নিষিদ্ধ, কিন্তু আরব দেশের লোকেরা যুদ্ধজাত করার জন্য এই সফর শরীফ মাসটাকে আগে আনতো। এরা মহরম শরীফ মাস না গণনা করে সফর থেকে শুরু করত, অথবা আরো আগে আনতো, জিলহজ শরীফ জিলকদ শরীফ মাসের পরিবর্তে সফর শরীফ মাস গণনা করত। তো সেটাই কিতাবে বর্ণিত রয়েছে, ইয়াতাশামু বিহি বাদুন নাস তাতাইয়ারু কামা কানা আহলুল জাহিল কামা হাযাল ইতিকাদ। বলা হচ্ছে ইয়াতাশামু বিহি বাদুন নাস তাতাইয়ারু, এই সফর শরীফ মাসকে অনেকে অশুভ বলতো এবং কুলক্ষণে বলতো, নাউজুবিল্লাহ। কামা কানা আহলুল জাহিল মা হাযাল ইতিকাদ ইয়াবতাদিউনা ফি নাসিয়ান নোকরা, সে জাহেলিয়াতের যুগের লোকেরা এটা করার, এটা অশুভ কুলক্ষণ বলার কারণে তারা একটা কুপ্রথা সৃষ্টি করে, সেটা হচ্ছে নাসিয়া নোকরা। নোকরা হচ্ছে প্রথা, একটা বদ প্রথা। নাসি হচ্ছে মাসকে আগে পিছে করা। এরা এটাকে অশুভ, অনেকে আবার এটাকে অশুভ কুলক্ষণ মনে করে এই মাসটাকে সরায় দিত। এই কুপ্রথাটা, বদ প্রথাটা তারা জারি করে, নাউজুবিল্লাহ। ফাআবতাল্লাহু তাআলা ফাআবতালাহুল্লাহু তাআলা বিকাউলিহি ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর ইউদাল্লু বিহিল্লাযিনা কাফারু ইউহিল্লুনা আমান ইউহাররিমুনা আমান লিওয়াতিউ ইদ্দাতা মা হাররামাল্লাহ ফায়ুহিল্লু ফায়ুহিল্লু মা হাররামাল্লাহ যুয়্যিনা সুউ আমালিহিম আল্লাহু লা ইয়াহদিল কাওমাল কাফিরিন।